26শে জুন বিশ্ব মাদক বিরোধী দিবস উপলক্ষে রাজ্যের বিভিন্ন জায়গায় মাদক বিরোধী প্রচারে পুলিশ। অন্ডাল থানার উদ্যোগে বিশ্ব মাদক বিরোধী দিবস উপলক্ষে স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে একটা র্যালির আয়োজন করা হয়। এই র্যালিটি কাজোড়া মোড় থেকে কাজোড়া বাজারে শেষ হয়। জনসাধারণের উদ্দেশ্যে পুলিশের পক্ষ থেকে বার্তা দেওয়া হয় যে মাদক যদি সমাজের মধ্যে ছেয়ে থাকে, তাহলে সুস্থ সমাজ গড়ে উঠবে না। সেই জিনিসকে মাথায় রেখে সমাজের সমস্ত শ্রেণীর মানুষকে আমরা আবেদন করছি মাদক বর্জন করতে। অন্ডাল থেকে অজিত মিশ্রা রিপোর্ট, নিউজ A।
বাজার পর্যন্ত অন্ডাল থানার পক্ষ থেকে মাদক বিরোধী দিবস উপলক্ষে একটি পদযাত্রা অর্জন করেছি। এই আসক্তি ত্যাগ করুন, নতুন জীবন শুরু করুন, মাদক সেবন বন্ধ করুন, সুশীল সমাজ গড়ে তুলুন। আসুন, আমরা মাদক মুক্ত সমাজ গড়ে তুলি। আমরা সবাই মিলে বলি, মাদককে না বলুন, জীবনকে হ্যাঁ বলুন। মাদককে না বলুন, জীবনকে হ্যাঁ বলুন। জীবন করব। মাদক দ্রব্য বর্জন করুন, সুস্থ জীবন অর্জন করুন।